বনফুলের শ্রেষ্ঠ গল্প নাথুনির মা। ফিক্সিটি অব পারপাসের বাংলা কি? উদ্দেশ্যের দৃঢ়তা? যাহাই হউক, ইহার সুন্দর একটি উদাহরণ সেদিন দেখিয়াছিলাম। গল্পটি বলিবার পূর্বে লক জ কাহাকে বলে তাহাও বুঝানো দরকার। লক জ অর্থাৎ এলওসিকে জে এ ডাব্লিউ তাহাকেই বলে যাহা হইলে ব্যয়ত আনন আর বন্ধ হয় না, ব্যয়তই থাকে। হাই তুলিতে গিয়া অনেক সময় এই বিপদ ঘটে, মুখ কিছুতেই বোজে না, হাঁ করিয়াই থাকিতে হয় যতক্ষণ না কোনো ডাক্তার চোয়ালের হাড়টি যথাস্থানে বসাইয়া দেন। ইহার ঠিক ডাক্তারি নাম ডিসলোকেশন অফ ম্যান্ডিবল। একবার হইয়া পড়িলে সঙ্গীন পরিস্থিতি। একটি রোগীকে লইয়া অনেক রাত্রি পর্যন্ত জাগিতে হইয়াছিল। সকালে চোখ হইতে ঘুম ছাড়িতেছিল না। গৃহিণীর বারংবার তাগাদা সত্ত্বেও তন্দ্রাচ্ছন্ন হইয়া বিছানায় পড়িয়াছিলাম। কড়কড় শব্দে বাজ পড়িল না, দুয়ারে কড়া নড়িল। বাহিরে আসিয়া দেখিলাম একটি আধ গোমটা দেওয়া কমবয়সী মেয়ে একটি বুড়িকে লইয়া দাঁড়াইয়া আছে। চিনিতে পারিলাম নাথুনির স্ত্রী ও মা। ইহাদের বাড়িতে ইতিপূর্বে চিকিৎসা করিয়াছি। নাথুনি স্থানীয় ময়দার কলে চাকরি করে। কি হলো? বুড়ি নীরব। নাথুনির বউ বলিল, মায়ের মুখ হাঁ হয়ে গেছে, বুঝছে না। বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। তাই নাকি? দেখি। দেখিলাম ঠিক তাই, বুড়ির জ স্থানচ্যুত হইয়াছে। নাথুনি কোথায়? নাইট ডিউটি থেকে ফেরেনি এখনো। এরকম হলো কি করে? হাই তুলতে গিয়ে? বধূই উত্তর দিল, বুড়ির পক্ষে কথা বলা অসম্ভব। না, হাই তুলতে গিয়ে নয়। তবে? এমনি। এমনি কি করে হবে? কিসের জন্য হাঁ করেছিল? বধূটি তখন ঈষৎ হাসিয়া অবনত মস্তকে পায়ের বুড়ো আঙুলের নখ দিয়া মাটি খুঁড়িতে খুঁড়িতে সসংকোচে বলিল, মা আমাকে গাল দিচ্ছিলেন। অনেকক্ষণ গাল দেওয়ার পর যেই পোড়ার মুখী বলতে গেছেন, অমনি পোড়ার পর্যন্ত বলেই মুখে আঁচল দিয়া ঘাড় ফিরাইয়া সে হাস্য গোপন করিল। বুড়ির চোখের দৃষ্টি অগ্নিবর্ষণ করিতে লাগিল। কতক্ষণ হয়েছে? আধ ঘন্টা হবে। আচ্ছা বসো, বসো তোমরা, এক্ষুনি ঠিক করে দিচ্ছি আমি। ভাবিলাম মুখরা বুড়িটা আর একটু শাস্তি ভোগ করুক, আমি ততক্ষণ প্রাতঃকৃত্যাদি শেষ করিয়া লই। রোগী দেখিবার ঘরটায় তাহাদের বসাইয়া আমি ভিতরে চলিয়া গেলাম। ফিরলাম প্রায় ঘণ্টাখানেক পরে। আসিয়া বিধিমতো দুই হাতে দুইটা বুড়ো আঙুল বুড়ির মুখগহ্বরে পুরিয়া নিচের চোয়ালের হাড়টায় জোরে চাপ দিয়া টান দিলাম, খুট করিয়া হাড় যথাস্থানে বসিয়া গেল। মুখ হইতে বুড়া আঙুল দুইটি বাহির করিবার লইবার সঙ্গে সঙ্গে বুড়ি বলিল, মুখী। এই গল্প শেষ।